দেশে প্রতিশ্রুত ফেব্রুয়ারির জাতীয় সংসদ নির্বাচন নিয়ে সংশয়ের প্রেক্ষাপটে BNP দুই শতাধিক প্রার্থীকে সবুজ সংকেত দিয়েছে। পঞ্চাশটির মতো আসনে প্রার্থী যাচাই বাছাই করা হচ্ছে। সমমনা দল ও জোটকে আসন ছাড় দেওয়ার পর বাকি আসনের বিষয়ে সিদ্ধান্ত নেওয়া হবে। বিএনপির একাধিক জ্যেষ্ঠ নেতা জানান, ডাকসু জাকসু নির্বাচনে ছাত্রদলের ভরাডুবির পর দলটির শীর্ষ নেতৃত্ব আগামী নির্বাচনকে বড় চ্যালেঞ্জ হিসেবে নিয়েছেন। গ্রহণযোগ্য প্রার্থীর খোঁজে আগেই একাধিক মাঠ জরিপের ফল এবং দলের নীতি নির্ধারণী নেতাদের মতামত ও তৃণমূলে জনপ্রিয়তার নিরিখে প্রার্থী তালিকা অনেকটাই চূড়ান্ত করা হয়েছে। এখন ওই তালিকা ধরে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান সম্ভাব্য প্রার্থীকে সবুজ সংকেত দিয়ে প্রস্তুতি নেয়ার জন্য বলেছেন।
জাতীয় ইস্যুতে গণতন্ত্রের পক্ষের রাজনৈতিক দলগুলোর মধ্যে যাতে মুখ দেখাদেখি বন্ধ না হয়, সেই লক্ষ্যে জাতীয় স্বার্থে আমাদের সকলকে ঐক্যবদ্ধ থাকা প্রয়োজন, প্রয়োজন এবং প্রয়োজন।
বছরের শুরুতে সারা দেশে জামায়াত তাদের প্রার্থী চূড়ান্ত এবং ঘোষণাও করেছে। তারা নির্বাচনের সার্বিক প্রস্তুতিও শুরু করেছে অনেক আগ থেকেই। অন্যদিকে পিআর বা সংখ্যানুপাতিক পদ্ধতির নির্বাচন আর জুলাই সনদ নিয়ে জামায়াতে ইসলামী রাজপথে আন্দোলন শুরু করেছে। এ অবস্থায় বিএনপিও মৌখিকভাবে সম্ভাব্য প্রার্থীদের সবুজ সংকেত দিয়ে মাঠে নামাচ্ছে। উত্তরাঞ্চলের আসনগুলোর মধ্যে পঞ্চগড় এক আসনে ব্যারিস্টার জমির উদ্দিনের ছেলে ব্যারিস্টার নওশাদ জমির, পঞ্চগড় দুই আসনে ফরহাদ হোসেন আজাদ, কুড়িগ্রাম তিন আসনে তাজবিরুল ইসলাম, পাবনা দুই আসনে A K M Selim Reza Habib, Pabna তিন আসনে হাসান জাফির তুহিন, পাবনা চার আসনে হাবিবুর রহমান হাবিবকে এলাকায় নির্বাচনী কাজ শুরু করার নির্দেশ দেওয়া হয়েছে। এরাও এ তথ্যের সত্যতা নিশ্চিত করেছেন। দেশের দক্ষিণ পশ্চিমাঞ্চলের সংসদীয় আসনগুলোর মধ্যে চুয়াডাঙ্গা এক আসনে শামসুজ্জামান দুদু, চুয়াডাঙ্গা দুই আসনে মাহমুদ হাসান খান, ঝিনাইদহ চার আসনে সাইফুল ইসলাম ফিরোজকে প্রার্থিতার কথা জানানো হয়েছে। দক্ষিণাঞ্চলের সংসদীয় আসনের মধ্যে যশোর তিন আসনে অনিন্দ্য ইসলাম অমিত, খুলনা তিন আসনে রকিবুল ইসলাম বকুল, খুলনা চার আসনে আজিজুল বারী হেলাল, পটুয়াখালী চার এবিএম মোশাররফ হোসেন, ভোলা দুই আসনে হাফিজ ইব্রাহিম, ভোলা তিন আসনে মেজর অবসর হাফিজউদ্দিন আহমদ, ভোলা চার আসনে নুরুল ইসলাম নয়ন, বরিশাল এক আসনে জহিরুদ্দিন স্বপন, বরিশাল তিন আসনে অ্যাডভোকেট জয়নুল আবেদিন ও বরিশাল চার আসনে রাজীব আহসান দলের মনোনয়ন পাচ্ছেন। এছাড়া ফরিদপুর দুই আসনে শহীদুল ইসলাম বাবুল, জামালপুর এক আসনে রশিদুজ্জামান মিল্লাত, টাঙ্গাইল দুই আসনে সুলতান সালাউদ্দিন টুকু, জামালপুর তিন আসনে মোস্তাফিজুর রহমান বাবুল এবং ময়মনসিংহ চার আসনে ওহাব আকন্দের নাম জানা গেছে।
সিলেট বিভাগে সুনামগঞ্জ এক আসনে মাহবুবুর রহমানকে দলের পক্ষ থেকে নির্বাচনী কাজ শুরু করার জন্য বলা হয়েছে। ঢাকা মহানগরের পনেরোটি আসনের মধ্যে কয়েকটি আসনে প্রার্থী চূড়ান্ত করা হয়েছে। এর মধ্যে ঢাকা চার আসনে ঢাকা মহানগর দক্ষিণ বিএনপির সদস্য সচিব তানভীর আহমেদ রবিন, ঢাকা আট আসনে মির্জা আব্বাস, ঢাকা তেরো আসনে সমমনা দল এনডিএম চেয়ারম্যান ববি হাজ্জাজ, ঢাকা ষোলো আসনে ঢাকা মহানগর উত্তর বিএনপির আহ্বায়ক আমিনুল হক, ঢাকা সতেরো আসনে সমমনা দল বিজেপি চেয়ারম্যান ব্যারিস্টার আন্দালিব রহমান পার্থকে চূড়ান্ত বার্তা দেওয়া হয়েছে। এনডিএম নেতা ববি হাজ্জাজ জানান, বিএনপির সর্বোচ্চ পর্যায় থেকে ঢাকা তেরো মোহাম্মদপুর আসনের বিষয়ে তাকে নিশ্চিত করা হয়েছে। তিনি বলেন, আমি এলাকায় কাজ শুরু করেছি। প্রার্থিতার বিষয়ে বিজেপি চেয়ারম্যান ব্যারিস্টার আন্দালিব রহমান বলেন, মনোনয়ন বিষয়ে তিনি কোনো কথা বলবেন না, তবে তিনি এলাকায় কাজ করছেন। এছাড়া দলের জ্যেষ্ঠ নেতাদের আসনের বেশিরভাগ নিশ্চিত করা হয়েছে। এর মধ্যে স্থায়ী কমিটির বেশিরভাগ সদস্য, দলের মহাসচিব সহ আরও অনেক নেতা রয়েছেন। আবার অনেক এলাকায় তরুণদের প্রাধান্য দেয়া হবে এবার। এর মধ্যে ছাত্রদলের প্রতিশ্রুতিশীল একাধিক নেতা থাকতে পারে। Views Bangla.